আল্লাহ নবী বলেন, তাআহাদুল কোরআন, তোমরা কোরআনকে ভালোভাবে ধারণ করো, চর্চা করো, নিয়মিত কোরআন পড়বা। কেন? ফাল্লাযী নাফসি বিয়াদিহি লাহু আশাদ্দু তাফাসসিয়াম মিনাল ইবলি ফি উকলিহা। উটকে বেঁধে রাখার পর উটের বাঁধন যদি খুলে দেওয়া হয়, এই দ্রুতগামী উট যেমন পালায়, কোরআন যার কাছে আছে চর্চার অভাবে ওই দ্রুতগামী উটের চাইতেও আরো দ্রুত কোরআন পালিয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। তাহলে কোরআন, যারা হাফেজে কোরআন হয়ে আমরা চর্চা কখনো ছেড়ে দিব না, প্রতিনিয়ত চর্চা করা। এখন দেখেন, একটা ছেলে যদি মাদ্রাসায় না থাইকা, আমি বলছি না যে অন্যভাবে পড়ায় না, আপনারা যারা অনাবাসিক আপনাদের ছেলেগুলারে মাদ্রাসায় পড়ান, সমস্যা নাই পড়ান, কিন্তু আপনি দেখবেন একটা ছেলে মাদ্রাসায় থাকলে অন্য 30টা ছেলের পড়া দেখে সেও পড়বে। এখন যে ছেলেটাকে আপনি দেখেন 9টা থেকে মাদ্রাসাগুলোতে ঘুমের সময়, হেফজোখানা মাদ্রাসাগুলো, এখন এই 9টা বাজে যদি ছেলেটারে আপনি বাসায় পাঠান, ও কি করবে জানেন? গেমস খেলবে বাসায় গিয়ে, ঘুমাবে না। সত্যিকার অর্থে দেখবেন হয়তো গেমস খেলবে, হয়তো ভিডিও গেমস খেলবে, অথবা দেখবেন কোথাও দাঁড়ায় দাঁড়ায় দুষ্টামি করতেছে। অথচ মাদ্রাসায় যদি থাকে, অন্তত মাদ্রাসার চার দেয়ালের ভিতরে মোবাইলটা ধরতে পারবে না, ভিডিও গেমস খেলতে পারবে না। ওই যে দোকানে দোকানে যে গেমসগুলো খেলে আপনার 2 টাকা, আগে ছিল 1 টাকা, এখন হয়তো কম বেশি হতে পারে। তো এই যে গেমসগুলা দেখেন, এইগুলা হলো অনাবাসিক ছাত্র যদি হয়, সাধারণত আমি বলছি না সবাই এমন করে, কিন্তু কিছু ছাত্র তারা যদি আপনার মাদ্রাসায় না থাকে তো তারা এটা হয়। এরপরে কি হয় আপনার, তখন দেখা যায় পড়া পারে না। তো এই তাদের পড়াগুলা চর্চার জন্য আমাদের মাদ্রাসার হেফজোখানাগুলোতে একটা জিনিসকে বলা হয় আমুক্তা, আরেকটাকে বলা হয় সাত সবক। আমুক্তা মানে হলো, মনে করেন আপনার ছেলে 10 পারা কোরআন শরীফ পড়ছে, 10 পারা মুখস্থ হয়েছে, এখন 11 নাম্বার পারা তার সবক চলতেছে, 11 পারার 10 পৃষ্ঠা পড়ছে, আগে মুখস্থ কয় পারা? 10 পারা। এই 10 পারার নিয়ম হলো প্রতিদিন হাফেজ সাহেবকে আজকে আধা পারা, কালকে পরের আধা পারা, এইভাবে পরের দিন, মানে এইভাবে গত 10 পারা একের পর এক সে প্রতিদিন এই শোনাইতে থাকতে হবে। আজকে এই আধা পারা শোনাইলেন, কালকে পরের আধা পারা, এরপরে পরে এভাবে 10 পারা খতম, আবার 10 পারা থেকে আবার প্রথম থেকে শুরু। তো এটা হলো আমুক্তা, প্রতিদিন এটা শোনাইতে হয় ওস্তাদদেরকে, পিছনের পড়াটা তার প্রত্যেক দিন ওস্তাদকে শোনাইতে হয়, এটা হলো আমুক্তা। সাত সবক কাকে বলে? ওই যে 11 নম্বর পাড়ার 10 পৃষ্ঠা যে পড়ছে, এই 10 পৃষ্ঠা ওস্তাদকে প্রত্যেক দিন সকালে শোনাইতে হবে। আবার মনে করেন 11 পৃষ্ঠা পড়ছে সবক, এই 11 পৃষ্ঠা আবার আগামী দিন শোনাইতে হবে। 12 পৃষ্ঠা সবক পড়ছে, এই পুরা 12 পৃষ্ঠা পরের দিন শোনাইতে হবে, পরে সামনে সবক হয়। আবার মনে করেন 14 পৃষ্ঠা সবক পড়ছে, এই 14 পৃষ্ঠা পুরাটা শোনাইতে হবে। আবার হয়েছে 16 পৃষ্ঠা সবক, পরের দিন আবার প্রথম থেকে 16 পৃষ্ঠা সবক শোনাইতে হবে। এটাকে বলা হয় সাত সবক। তো এটার কারণে কি হয় আপনার ওই বাচ্চা বারবার চর্চার কারণে কোরআনটা তার সিনার মধ্যে বসে যায়। এই কথা কি বুঝে আসছে? তো দেখেন এই বিষয়গুলো হয়তো আমরা অনেক সময় বুঝি না। এখন আসেন, কথা হলো যে রাত্রে হুজুর বাচ্চাগুলার যে উঠাই দেওয়া হয় কোরআন পড়ানোর জন্য 3টা 3:30 4টার দিকে, এই সময় বাচ্চাগুলারে কেন উঠান? বাচ্চাগুলা তাহাজ্জুদ পড়ে, এগুলা কি হাদিসে আছে? হ্যাঁ, হাদিসে তো শিশুদের তাহাজ্জুদের কথা আছে। বলার পরে তো আপনারা বিশ্বাস করবেন নাকি? সহিহ বুখারী 699, কত হয়? 699, বলেন না কত? হ্যাঁ, 699 নাম্বার হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, বিত্তু ইনদা খালাতি মাইমুনা তাআলা আনহা। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি আমার খালা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে রাত্রি যাপন করলাম, নবীর বিবি মাইমুনা। রাতের বেলা হঠাৎ দেখলাম আল্লাহর নবী কামা ইউসাল্লি মিনাল লাইল, রাতের বেলা নামাজে দাঁড়াইলেন। নবীজি কোথায় দাঁড়াইছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, কুমতু মাহু, আমিও নামাজে দাঁড়াইলাম। সুবহানাল্লাহ। কুমতু আন ইয়াসারিহি, আমি নবীর বাম পাশে দাঁড়াইলাম। ফাআখাযা বিরাসি, নবী আমার মাথা দইরা এইভাবে দেখেন, মাথা দইরা আকামানি আন ইয়ামিনিহি, আল্লাহ নবী আমারে বাম পাশ থেকে ডান পাশে আইনা দাঁড় করায়া দেয়। আমি নবীর সাথে তাহাজ্জুদে বাম পাশে দাঁড়াইছি, নবী আমার মাথাটা ধইরা এভাবে টান দিয়া ডান পাশে দাঁড় করাইছে। এখন আপনাদের প্রশ্ন, হুজুর এই আব্দুল্লাহ ইবনে আব্বাস যে শিশু ছিল এটার দলিল কি? আপনি হাদিসে না বলছেন, উনি নামাজ পড়ছে এটা বলছেন, উনি যে শিশু এটার দলিল কি? প্রশ্ন ঠিক আছে আপনার, উনি যে শিশু ছিল এটার দলিল কি? হ্যাঁ, এটার দলিল আছে। মুসনাদে আহমদ 3437, 3437 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি নবীর বাসায় যখন নবীজির সাথে তাহাজ্জুদ নামাজ পড়ছিলাম, ওয়া আনা ইয়াউমা ইজিন ইবনু আশরি সিনিনা, তখন আমার বয়স ছিল 10। কত? কত? মানে আপনাদেরকে দলিল দিলেও দেখি অনেকের চেহারা কেমন লাগে, কি কোন হুজুর 10 বছরে? দেখেন ভাই, 10 বছরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির সাথে তাহাজ্জুদের সালাত আদায় করছি। এখন কোন একটা বাচ্চাকে 3:30 বাজে উস্তাদ যদি তাহাজ্জুদ নামাজে বাধ্য করে না, যদি বলে তাহাজ্জুদে দাঁড়াও তুমি একটু শিখো, তো এখন বাচ্চাটা যদি চর্চা করে 10 বছর বয়স থেকে তাহাজ্জুদ পড়া, এই ছেলে যদি বড় হইলে তাহাজ্জুদ পড়ে, লসটা কি বলেন তো আমার? এখন কথা হলো হুজুর 3:30টায় উঠতে হবে কেন? প্রশ্ন হইতে পারে। সহিহ বুখারীর বর্ণনা, ইয়ানজিলু রাব্বুনা ইলাস সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। রাতের এক তৃতীয়াংশে আল্লাহ প্রথম আসমানে না অবতীর্ণ কর, রাতের এক তৃতীয়াংশে আল্লাহ প্রথম আসমানে আসে। বলেন, রাতের এক তৃতীয়াংশে আল্লাহ কোথায় আসে? আসার পর আল্লাহ বলে, মাইয়াদউনি, কে আসো আমারে ডাকো, মাইয়াদউনি ফাস্তাজিবা, কে আসো আমাকে ডাকো, আমি তার ডাকে সাড়া দিব, ডাকো আমারে ডাকো। ওমাইয়াসআলুনি ফাউতিয়া, আমার যে এখন আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তাই দান করব। একটা বাচ্চা যদি ওই মুহূর্তে আল্লাহরে বলে, আল্লাহ আমার মতো 10টা ছেলে কোরআন মুখস্থ খুব সুন্দর করে করতে পারে, আমার মতো 10টা ছেলে আমার বন্ধুরা তারা 4-5 পৃষ্ঠা সবক দিতে পারে, আল্লাহ আমি এক পৃষ্ঠাও পারি না, মাবুদ তোমার খাজানায় কোনো অভাব নাই, আল্লাহ তুমি তো এখন প্রথম আসমানে, মেহেরবানি করে আমাকেও আমার বন্ধুদের মতো 5 পৃষ্ঠা সবক মুখস্থ করার তৌফিক দিয়ে দাও। এই জন্য ওই টাইমে উঠানো হয়, এটা মোবারক সময়, এটা বরকতপূর্ণ সময়, তো বাচ্চাদেরকে এই জন্য ওই সময় উঠানো হয়। আমি বলছি, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমাইয়াস্তাগফিরুনি আগফিরলাহ, আমার কাছে যদি কেউ ক্ষমা চায় আমি তাকে ক্ষমা করে দিব। তো বাচ্চাদেরকে যদি এই শিক্ষাটা দেওয়া হয়, এটা সহিহ বুখারীর বর্ণনা, এটা সমস্যা কোথায় বলেন?